2016-র যে panel, সেই প্যানেলে বাতিল ৮ লক্ষ আবেদন। SSC group C ও গ্রুপ ডি তে প্রায় ৮ লক্ষ আবেদন, 2016-র তুলনায় 50%-এরও কম আবেদন। আরো ডিটেল আপডেট নেব, সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ,
তুমি জানো যে 2016-র গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগের panel বাতিল করেছে আদালত এবং তারপরে ফের নতুন করে গ্রুপ সি গ্রুপ ডির আবেদনের প্রক্রিয়া শুরু করেছে স্কুল সার্ভিস কমিশন। কিন্তু সেখানে দেখা যাচ্ছে এখনো পর্যন্ত প্রায় গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে স্কুলে স্কুলে নিয়োগের জন্য ৮ লক্ষ আবেদন জমা পড়েছে, প্রায় ৮ লক্ষ, অর্থাৎ ৮ লক্ষ সংখ্যাটাও পেরোয়নি। যেখানে 2016-এ স্কুল সার্ভিস কমিশন যখন গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগের প্রক্রিয়া শুরু করে সেই সময় 18 লক্ষ আবেদন জমা পড়েছিল, যাকে সেই সময় রেকর্ড আবেদন বলা হয়েছিল। কিন্তু দেখা যাচ্ছে 2016-র তুলনায় এখনো পর্যন্ত প্রায় 50%-এরও কাছাকাছি পৌঁছায়নি আবেদনের সংখ্যা। আর সেই জায়গা থেকে একটা আশঙ্কা বা একটা প্রশ্ন তৈরি হচ্ছে, তাহলে কি এবার স্কুলে স্কুলে গ্রুপ সি গ্রুপ ডি পদেও যোগ দিতে অনীহা প্রকাশ করছেন চাকরি প্রার্থীরা? তার কারণ গ্রুপ ডি পদে নিয়োগের জন্য ন্যূনতম যোগ্যতামান মাধ্যমিক পাস থাকা দরকার। আর এই জায়গা থেকেই স্কুল সার্ভিস কমিশন মনে করছে যে তাদের আবেদন বহু সংখ্যক জমা পড়বে, কিন্তু আখেরে দেখা যাচ্ছে এখনো পর্যন্ত প্রায় ৮ লক্ষের কাছাকাছি আবেদন জমা পড়েছে, যেখানে 2016-এ নিয়োগের সময় আবেদন জমা পড়েছিল প্রায় 18 লক্ষেরও বেশি। আর তোমাকে জানিয়ে রাখি, এই আবেদন প্রক্রিয়া আগামী 3রা ডিসেম্বর বিকেল 5টা পর্যন্ত থাকবে। শূন্য পদের সংখ্যা দুটি মিলিয়ে প্রায় 8,000-এর কাছাকাছি, কিন্তু সেখানেও দেখা যাচ্ছে আবেদনের সংখ্যা প্রায় ৮ লক্ষ, যা 2016 নিয়োগের তুলনায় প্রায় 50%-এর কাছাকাছি। আর এই জায়গা থেকেই তাহলে প্রশ্ন উঠছে, তাহলে কি গ্রুপ সি গ্রুপ ডি পদেও প্রার্থীদের মধ্যে যোগ দিতে অনীহা প্রকাশ তৈরি হয়েছে? সেই কারণেই কি 2016 নিয়োগের তুলনায় আবেদনের সংখ্যা কমে গেল? এই প্রশ্নই উঠছে।
বেশ।